সম্প্রতি বাংলা রাজনীতি তোলপাড়, বঙ্গ বিজেপি নতুন এক রসদ পেয়েছে। বিজেপির নেতা দিলীপ ঘোষ, কেউ কেউ বলছিলেন এই সময়ের বিদ্রোহী নেতা, তিনি এখন বঙ্গ রাজনীতির অলিন্দে মূল আলোচনার বিষয় হয়ে উঠেছেন। কেন মূল আলোচনার বিষয় হচ্ছেন? কারণ সম্প্রতি একজন দিলীপ ঘোষের একটি সেক্স ভিডিও প্রকাশ করেছে সামাজিক মাধ্যমে। অনুমান করা হচ্ছে ওটা দিলীপ ঘোষকে বোঝাতে চেয়েছে, কিন্তু দিলীপ ঘোষ সরাসরি অস্বীকার করেছেন এবং পুলিশে অভিযোগ জানিয়েছেন। বলেছেন এই ভিডিও তার নয়। তিনি বলেছেন সংবাদ মাধ্যমকে কেন, কে বা কারা এই ধরনের একটি কুৎসা রাজনীতির নোংরা খেলায় মেতে উঠলেন সেটা বলবেন না। তৃণমূল কংগ্রেস নয়, প্রধান বিরোধী নয়, তিনি বরং ইঙ্গিত করেছেন তারই দলের অন্যান্য যে নেতারা রয়েছে বঙ্গ বিজেপির, তাদের উপর। বঙ্গ বিজেপির অলিন্দে যে কোন্দল, রাজনীতির যে কোন্দল, কাকে ছেড়ে কার কথা বলবো? প্রত্যেকে চাইছেন বঙ্গ বিজেপির মুখ হয়ে উঠতে, আর এখানেই শুরু হয়েছে লড়াই। একদিকে শুভেন্দু গোষ্ঠী, একদিকে সুকান্ত মজুমদার গোষ্ঠী, আবার একদিকে দিলীপ ঘোষ। আর একই সঙ্গে সবাই যোগাযোগ রাখছেন কেন্দ্রের সঙ্গে। এই পরিস্থিতিতে সাংবিধানিক দিক দিয়ে যে ভিডিওটা আপনারা প্রত্যেকে দেখেছেন, দিলীপ ঘোষ বলছেন যে কেন এটা দিলীপ ঘোষ নয়, আরও অনেকে বলছেন। কিন্তু যখন এই সেক্স ভিডিও প্রকাশ্যে এলো, সমাজ মাধ্যমে এলো, তখন কিন্তু দিলীপ ঘোষ সরাসরি প্রতিবাদের ঝড় তোলেননি, বরং তিনি বলেছেন এই নোংরামো কত দূর যেতে পারে সেটা তিনি দেখবেন। দিলীপ ঘোষ বলে নয়, এ রাজনীতি যে রাজনৈতিক নেতার সঙ্গেই হোক না কেন, এটা অত্যন্ত ন্যাক্কারজনক, ধিক্কার জানানোর মতো ঘটনা। আজকের রাজনীতি কি এখানে এসে ঠেকল, যেখানে মেধা নেই, বুদ্ধি নেই, মনন নেই? আরেকটা কথা ভাবুন, ভারতবর্ষের সংবিধান আমাদের প্রত্যেক নাগরিকের গোপনীয়তার অধিকার বা রাইট টু প্রাইভেসির কথা বলেছে। এই রাইট টু প্রাইভেসিতে কি রয়েছে? প্রত্যেক ব্যক্তি তার জীবনের গোপনীয়তার অধিকার ভোগ করতে পারবে। কিন্তু তারপরেও কেন দিলীপ ঘোষের এই ভিডিও প্রকাশ্যে এলো? একটা শর্তেই এই ভিডিও প্রকাশ্যে আসতে পারত। কি সেই শর্ত? সেই শর্ত হচ্ছে দিলীপ ঘোষের এই সেক্স ভিডিও কি আমাদের পাবলিক ইন্টারেস্টে, অর্থাৎ আমাদের নিরাপত্তা, আমাদের সুরক্ষার সঙ্গে সম্পর্কিত? আপনাদের মনে আছে tehelka.com যখন বঙ্গারু লক্ষ্মণ সম্পর্কে ভিডিও প্রকাশ করেছিল, আমরা সেটা দেখেছিলাম যে পাবলিক ইন্টারেস্টে সেই ভিডিও প্রকাশ করা হয়েছে। কম দামে কামান কেনা হচ্ছিল, যে কামান আমার, আপনার, আমাদের নিরাপত্তার কারণে। আজকে দিলীপ ঘোষ বঙ্গ রাজনীতির মেঠো রাজনীতি বোঝেন, বঙ্গ বিজেপির হাল ধরেছেন। তিনি প্রথম আমাদের এখানে 18টা আসন এনে দিয়েছিলেন বঙ্গ বিজেপিকে। আবার সেই দিলীপ ঘোষই বিজেপির মাঠে রাজনীতি করার এই বঙ্গ সভাপতি ছিলেন, রাজ্য সভাপতি ছিলেন। হঠাৎ করে তার কেন্দ্র বদলে গেল এবং দিলীপ ঘোষকে সম্প্রতি আমরা দেখেছি বিভিন্ন বড় বড় মিটিংয়ে মঞ্চে ডাকা হচ্ছিল না। দিলীপ ঘোষ তো বিভিন্ন ঘনিষ্ঠ মহলে বলছেন যে 22 তারিখ, মনে রাখবেন, 21শে জুলাইয়ের পরে দিল্লিতে বঙ্গ বিজেপির দুই নেতা তারা দেখা করলেন। দেখা করে তারা এমন কি আলোচনা করলেন যে তার পরদিন এমন একটা ভিডিও ফাঁস করা হলো। আমরা যারা রাজনীতির বিশ্লেষণ করি তারা এটা নিন্দা করি। রাজনীতি কখনো এটা হওয়া উচিত নয়। দিলীপ ঘোষকে সবাই পছন্দ করেন, যারা মাঠে রাজনীতি করেন, যারা স্টুডিওয় রাজনীতি করেন, যারা বিরোধী দলের রাজনীতি করেন, তাদের সবার কাছে দিলীপ ঘোষ প্রিয় তার রাজনীতির জন্যে। বিশ্বাস করুন, বঙ্গ রাজনীতি কি শিখছে বিজেপির এই সংস্কৃতি? একটা সময় তাদের IT cell বিরোধী দলের নেতাদের নিয়ে নানান ধরনের ভিডিও তৈরি করেছে। এখন নিজেদের দলের দিকে আঙুল তুলছেন দিলীপ ঘোষ এবং দলের একটা মহল। তাহলে কিসের ভরসায়, কিসের ভালোবাসায় রাজনীতিতে আসবে মানুষ? দিলীপ ঘোষের ওয়াইফ রিঙ্কু মজুমদার, তিনি কিন্তু প্রকাশ্যে সংবাদ মাধ্যমকে বলেছেন এ ভিডিও দিলীপ ঘোষের নয়, যারা দিলীপ ঘোষের বিরুদ্ধে তার দলের লোকজন তারা এই কাজ করেছে। এখন আমাদের সময় হচ্ছে অপেক্ষা করার, কারা লাগালো। যদি এটা সত্যি হয় তবুও তো তদন্ত হওয়া উচিত, কারা দিলীপ ঘোষের ঘরে গোপন ক্যামেরা লাগালো। আর যদি মিথ্যা হয় তবু তো তদন্ত হওয়া উচিত যে কারা এটা ফাঁস করলেন, কারা দিলীপ ঘোষের ব্যক্তিগত যে ভাবমূর্তি সেটা নষ্ট করার চেষ্টা করলেন, কারা দিলীপ ঘোষের সঙ্গে রাজনীতিতে না পেরে উঠে তার ভাবমূর্তি নষ্ট করলেন।
আগামী দিনে বঙ্গ রাজনীতির এই নজর কিন্তু থাকবে যে দিলীপ ঘোষের ব্যক্তিগত গোপনীয়তায় কারা হস্তক্ষেপ করার চেষ্টা করছে, নাকি শুধুমাত্র রাজনীতি করার জন্যে, যাতে বঙ্গ বিজেপিতে দিলীপ ঘোষ আর মাথা তুলে না দাঁড়াতে পারেন, সেই কারণে এই পদক্ষেপ নেওয়া হলো। ভাবুন তো, 21 তারিখ উত্তরকন্যায় অভিযান করেছিলেন শুভেন্দু অধিকারী, সেদিনই দিলীপ ঘোষ তার কেন্দ্রে সভা করেন। একটু লক্ষ্য করে দেখবেন তো, যারা উপস্থিত ছিলেন, কোথায় বেশি সংখ্যক সমর্থক উপস্থিত ছিলেন। এটাই কি কারণ? অনেকে বলছেন যে দলের মধ্যে বিভীষণ রয়েছে, সেই বিভীষণরা এই কাজ করেছে। কিন্তু বিশ্বাস করুন, আমরা যারা রাজনীতি প্রিয় মানুষ, তারা এই নোংরা রাজনীতির বিরোধিতা করি এবং যে রাজনৈতিক মতাদর্শেই বিশ্বাসী হোক না কেন, দিলীপ ঘোষ দৃঢ় কণ্ঠে বলছেন এটা দিলীপ ঘোষ নন, আবার অন্যরা বলছেন দিলীপ ঘোষ। সত্যিই উত্তর দেবে আর কিছুদিন পরে সময়, কারণ দিলীপ ঘোষ পুলিশের দ্বারস্থ হয়েছে, গোয়েন্দা বিভাগের দ্বারস্থ হয়েছে, সাইবার ক্রাইমের কাছে রিপোর্ট জানিয়েছে এবং দিল্লির কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলছে। দেখা যাক জল কত দূর গড়ায়। আর ততদিন আপনারা দেখতে থাকুন আমাদের পলিটিক্যাল প্রগনোসিস, রাজনৈতিক পূর্বাভাস।